একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ভারতবাসী। আজ ক্ষুদিরাম বসুর জন্মদিন, তাই প্রথমেই তাকে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। কবিতা কুঞ্জ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের নিবেদন ব্রিটিশ বিপ্লবী ক্ষুদিরাম বসু, রবিন মৃধা। দেশের জন্য দেশের তরে হয়েছিলেন বলিদান। আঠারো বছর বয়সে তিনি দিয়েছিলেন প্রাণ। ব্রিটিশ বিরোধী বিপ্লবী তিনি, সাহসী বীর সন্তান। ব্রিটিশ মুক্ত দেশের জন্য পরিশ্রম করেছিলেন অম্লান। দেশের জন্য বলিদান, মুখে ছিল হাসি, আপন করে নিয়েছিল গলায় তার ফাঁসি। তিনি হলেন সাহসী বাঙালি বিপ্লবী ক্ষুদিরাম। বাংলার মানুষ ভুলবে না কখনো এই বিপ্লবীর নাম। তোমার জন্য বাঙালি ধন্য, জানাই হাজার প্রণাম। মানুষের অন্তরে থাকবে তুমি সাহসী বিপ্লবী ক্ষুদিরাম। একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ভারতবাসী। আমি হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ভারতবাসী। নমস্কার। যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেল কবিতা কুঞ্জকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করেননি, তারা চটপট আমার ইউটিউব চ্যানেল কবিতা কুঞ্জকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিন। নমস্কার। আরও একবার বিপ্লবী ক্ষুদিরাম বসুকে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম।